পশ্চিমবঙ্গ মানুষের যেন ভারত যেন কোথাও যেন একটা মানে সহজলভ্য জিনিস হয়ে গেছে। ভারতীয় জাতীয় কোনো জিনিস, এমনকি ভারতীয় পতাকা পর্যন্ত একটা সহজলভ্য জিনিস হয়েছে। কারণ হচ্ছে একটা ভাইরাল ভিডিও এসেছে, সম্ভবত আমাকে হাওড়া উলুবেড়িয়া থেকে পোস্ট করা হয়েছে। তো সেই ভিডিওটা আপনাদেরকে দেখালে আপনারা শিউরে উঠবেন, আচমকায় শিউরে উঠবেন যে এমন একটা বিভৎস কাণ্ড, যেটা হচ্ছে ভারতীয় জাতীয় পতাকে মানে অপমান অপমান সেটাকে পুড়িয়ে দেওয়া হয়েছে এবং সেটাকে মানে একটা গোপনীয়তা ঢাকার জন্য। পুরো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন। নমস্কার দর্শক বন্ধু, আমি সুশান্ত, বেঙ্গল নিউজ হাবের পক্ষ থেকে সবাইকে ভালোবাসা এবং প্রণাম জানিয়ে আজকে আমার প্রতিবেদন। তো প্রথমে আপনাদেরকে যে ভিডিওটা, সেটা হচ্ছে একটা ভাইরাল ভিডিও আমার কাছ পর্যন্ত এসেছে, যেটা হচ্ছে মানে ভারতের টনক নড়ে দেওয়ার মধ্যে কোথাও যেন কোথাও পশ্চিমবঙ্গে একটা যেন ভারত বিদ্বেষী কারা করছে, কি জন্য করছে, তার একটা প্রতিচ্ছবি একেবারে উঠে এসেছে। তো প্রথমে আগে যাওয়ার আগে আপনাদেরকে সেই ভিডিওটা দেখাই, যে ভিডিওটা কার্যত শিউরে ওঠার মতো।
সবগুলো নাও, সবগুলো নাও, সবগুলো নাও। এটা কি ভারতের ফ্ল্যাগ তো? ভারতের ফ্ল্যাগ তো এটা? ভারতের ফ্ল্যাগ তো? কোথায় বাড়ি? কি করেছিস? কোথায় বাড়ি? এই কি করেছিস? এটা সারা ভারতের ফ্ল্যাগ তো। এটা কি করেছিস তোরা? কোথায় বাড়ি? কোথায় বাড়ি? কোথায় বাড়ি? কোথায়? এটা ভারতের ফ্ল্যাগ তো। শালা এইটা এরকম করে লাগাইছিস? হ্যাঁ, ভারতের ফ্ল্যাগ তো। আমার সঙ্গে কথা বল না, ভারতের ফ্ল্যাগ তো। এটা ভারতের ফ্ল্যাগ তো। এটা কে কাল কে চালাচ্ছিল গাড়িটা? শালা ভারতের ফ্ল্যাগ শালা জানিস না? শালা মূর্খ, শালা মাল খেয়ে মাল খেয়ে আছিস?
আরে এটা গোল আছে, কোথায় গেল?
লাইসেন্স বের কর আগে তোর।
হাই যেখানে সেইখানে আছে, চলে গেছে, সেই গেঞ্জি পরে আছে।
সবগুলো থানায় যাবি বাল এখন। সবগুলো থানায় যাবি শালা, সবগুলোকে থানায় দেবো আমি এখন।
কি অবস্থা!
শালা শালা এটা শালা কি ভেবেছিস শালা? পৃথিবীতে কিচ্ছু নেই শালা। শালা হুলিয়া দেখো শালা, মার শালা। গাড়ি করার মতো লাইসেন্স বের কর, ছবি তুলে রাখ, ছবি তুলে রাখ। শালা শালা ভারতে থাকে শালা, ভারতের পতাকার শালা মান সম্মান জানে না রে শালা। কি নাম শালা তোর? লাইসেন্স বের কর, লাইসেন্স বের কর। শালা চেহারা চেহারা দেখো শালার, শালা চেহারা দেখো শালার, মালটার চেহারা দেখো, শুয়ারের বাচ্চা।
মানে এই
আমাকে আমাকে দিন, আমাকে দিন, আমাকে দিন, আমি রেখে দেবো, আমাকে দিন না।
কোট টোট পরে একদম মানুষের মতো হয়েছে। দেখো ওকে, দেখো ফোন করে কার গাড়ি কে লাগিয়েছে দেখি। এই কোটটা লাগাবে, নিজের গায়ের কোটটা।
কোথায় ঠুকেছে মদ কোথায় ঠুকেছে? এই যে আরে লাইট না দিলে কি করে বুঝবে?
এ কোথাও ঢুকেছে? হ্যাঁ, কোথাও এ আগের নয়, আগের নয়, এই আগের নয়, আগের থাকলে এইসব এইসব কাঁচগুলো না থাকতো না এতক্ষণে, বুঝলে তো?
ঠুকে আর কিছু পাই না, আর ভারতের ফ্ল্যাগ লাগিয়েছে।
কিছুক্ষণ আগে বা কিছু আধ ঘন্টা এক ঘন্টা আগে ঢুকেছে।
সবাই যাবে
হলে তো ধর কাঁচগুলো থাকতো না।
জানে এগুলো।
তার মা পয়সা আছে রে, গাড়ি কিনে চলে এসেছে। ভারতের ফ্ল্যাগ নিয়ে ওইটা ডাকাতি হয়েছে। ওটা ভারতের ফ্ল্যাগ নিয়ে এই এই অ্যাক্সিডেন্ট কেসটাকে গার্ড করে স্পিকার মেরে চলে আসে। ড্রাইভার তো পালিয়েছে, ওইদিকে পালিয়েছে, ওইদিকে পালিয়েছে।
ড্রাইভার কোথায়?
আর সবাই মদ খেয়ে আছে।
ওই ড্রাইভার, ওই ড্রাইভার
না না, ওই যে যে খেয়েছে সে যে ওইদিকে পালিয়ে গেছে আড়ালে। আরে এত অন্ধকার করে দিয়েছে সেই টাইমে, যেই টাইমে খুলছে সেই টাইমে একটু ঝাপসা টাইপের হয়ে গেছে।
আমাদের ফ্ল্যাগ নিয়ে ওরা চাপা দিয়েছে, এইটাকে চাপা দিয়ে রেখেছে
যে টাইমে ওই খুলছে ফ্ল্যাগটা সেই টাইমে একটু ঝাপসা টাইপের হয়ে গেছে।
ফ্ল্যাগ, আমাদের ফ্ল্যাগ নিয়ে চাপা দিয়ে, সেটাই তো বলছি।
মানে মানে আপনাদের কথা ছেড়ে দিন, এটা ভুল নয়, এটা বলে ছেংড়ামি। তার ওষুধ থাকে, ভুল জিনিসটা আলাদা। মানুষের টুকটাক।
এই রে, এই।
ভিডিওটা সম্ভবত ভিডিওটা হাওড়ার দিকে হবে মনে হচ্ছে ভিডিওটা। তো হাওড়াতে এটা হচ্ছে হাওড়া হাওড়া উলুবেড়িয়া সাইডে ভিডিওটা পোস্ট হয়েছে। তো সেখানে মানে এমন সব বিভৎস কাণ্ড, বিভৎস কাণ্ড বলতে মানে কি আর বলবো, মানে এটা দেখে কার্যত আমি শিউরে উঠলাম।
মানে যেন মানে কি বলা যায় যে ভারতীয় পতাকা যেন একটা সহজলভ্য জিনিস হয়ে দাঁড়িয়েছে, যার জন্য যে জাতীয় পতাকার জন্য অর্থাৎ ব্রিটিশদের তাড়ানো থেকে শুরু করে যারা মানে বলতে গেলে আমাদের বর্ডারে কি সব দিকে এখনো পর্যন্ত মানুষের প্রাণ যাচ্ছে, আমাদের ভারতের ভেতরে মানুষের প্রাণ পর্যন্ত দিয়েছে এই জাতীয় পতাকার জন্য। আর এই জাতীয় পতাকা নিয়ে এমন ভাবে অবহেলা, তো দেখে আপনারা বুঝতে পারছেন কোথাও একটা গাড়িটা ঠুকে দিয়েছে, গাড়িটা ঠুকে দিয়ে সেই গাড়ির যে কাঁচটা ভেঙে গেছে সেটাকে চাপা দেওয়ার জন্য তারা আর কোনো কিছু পেল না। জাতীয় পতাকা, ভারতীয় জাতীয় পতাকা, যে জাতীয় পতাকার বিনিময়ে মানুষের রক্ত থেকে, জীবন হানি থেকে, পরিবার হানি থেকে মানুষের কত কিছু না মানে নষ্ট হয়েছে, ভাবুন সেই জিনিসগুলো। আজকে সেই জাতীয় পরীক্ষা যখন আমরা একটা ভালো পরিস্থিতিতে ভারতের ভেতরে আছি, শুধু ভারতের ভালো পরিস্থিতিতে নয়, ভারত রেখেছে, ভারতের যেভাবে ডিফেন্স, যেভাবে ভারতীয় সেনাবাহিনী, বর্ডার সিকিউরিটি ফোর্স, ভারতীয় এটা যেভাবে রেখেছে, সেই জায়গাতে দাঁড়িয়ে ভারতের ভেতরে এরা ভাবুন জাতীয় পতাকা। আর আজকে সত্যি পশ্চিমবঙ্গ পুলিশকে স্যালুট, তার কারণ হচ্ছে যেখানে পশ্চিমবঙ্গ পুলিশের আমরা বারবার ধরে বলি সরকারের এই সেই এই সেই বলে, কিন্তু আজকে স্যালুট জানাচ্ছি, নিজের মন থেকে স্যালুট জানাচ্ছি। তার কারণ কি জানেন তো, একটা দিক থেকে স্যালুট জানাচ্ছি যে কিছু হোক না হোক, ভারতীয় যে ভারতের যে জাতীয় পতাকার উপরে যে শ্রদ্ধা, যে শ্রদ্ধাশীলতা, সেই জিনিসটা পর্যন্ত এবং এর বিনিময়ে যে কত কি পর্যন্ত হয়েছে, সেই জিনিসটা, সেই ইতিহাসটা এখনো পর্যন্ত এই খাকি উর্দির গায়ে আছে। যদিও হতে পারে পশ্চিমবঙ্গের সরকারের যদিও কোথাও একটা চাপে হোক পোষণে হোক কাজ করে থাকে, কিন্তু দেশের কথা বলতে হলে আমরা যে আজকে এক জায়গায়, সে জায়গাটা আজকে কিন্তু পশ্চিমবঙ্গের পুলিশ বুঝিয়ে দিল। কার্যত পশ্চিমবঙ্গের পুলিশ দেখলেন একেবারে থ্রেট তো থ্রেট, মানে মার ওপর দু চারটা বাড়ি দিয়ে দিল, ক্যালিয়ে দিল, এবং ক্যালিয়ে দিলে বলে লাইসেন্স কাই ভাই, কোথা থেকে এসছিস ভাই, গাড়িটা ঠুকেছে এবং সেটা জাতীয় পতাকা দিয়ে এমন ভাবে কেলাচ্ছে, আপনারা দেখছেন ওপেনে, তাহলে ভাবুন এদের ভেতরে কতটা কেলাবে। ভারতীয় জাতীয় পতাকা যে একটা জায়গা, শ্রদ্ধার জায়গা, যে আমরা আজকে শান্তিতে বসে ভিডিও করছি, কিছু করছি, আমাদের পরিবার ফ্যামিলিতে আছি। কারণ হচ্ছে বাংলাদেশের কথা যদি আমরা আসি, এইটা যদি আমরা বাংলাদেশে থাকতাম, বাংলাদেশের কোনো পতাকা যদি এরকম অবস্থায় পড়ে থাকতো, তাহলে কি ভারতের পতাকা, সনাতন ধর্মের পতাকা, ভারতের জাতীয় পতাকা, সেগুলো বাংলাদেশে পায়ে মারিয়ে তার উপর তাকে পোড়ানো, কত রকম কত কি হয়েছে, সে জায়গাটা দেখেও এদের শিক্ষা হয়নি। এখনো পর্যন্ত ভারতের ভেতরে এক গাদা মদ খেয়ে নেশা করে তারপরে সেটাকে গাড়িকে কোথাও ঠুকে সে গাড়ির ঠোকাটাকে কাঁচ ভেঙে গেছে, সেটাকে চাপা দেওয়ার জন্য কোনো কিছু আর পেলো না জাতীয় পতাকা। এতটা সাহস কোথা থেকে পায় এরা, ভাবুন এরা কতটা পরিমাণে এরা বেয়াদব হয়েছে, এটা বুঝতে পেরেছেন? মানে বেয়াদবের সীমা পর্যন্ত ছাড়িয়ে গেছে।
অবশ্যই এটা আমার আজকে মনে হলো একজন ভারতীয় নাগরিক হিসেবে এবং দেশের প্রতি শ্রদ্ধা, ভারতীয় দেশের ভারতের উপর শ্রদ্ধা, ভারতীয় জাতীয় পতাকার উপর শ্রদ্ধার উপর আজকে আমি আপনাদের কাছ পর্যন্ত ভিডিওটা শেয়ার করলাম। অবশ্যই আপনারা ভিডিওটা সবার কাছ পর্যন্ত শেয়ার করুন। এরা এই সব মানুষগুলোর জন্য আজকে এই অবস্থা। আজকে অন্যান্য দেশ কেন আমাদেরকে এত ছোট ভাবে? একটা ছোট একটা দেশ পাকিস্তান, ছোট একটা দেশ, সতেরো কোটির মানুষ নিয়ে বাংলাদেশ আজকে কেন আমাদের দেশের উপর আঙ্গুল তোলে কেন জানেন তো? এই এদের কয়েকটা ছাগলের জন্য, ছাগল বলছে এদের কেন বলুন তো? ভারতীয় জাতীয় পতাকার ও নিয়ে সেটাকে পোড়ানো হয়েছে, গাড়ির ভেতরে ঢুকিয়ে সেটাকে চাপা দেওয়ার জন্য। আর কোনো কিছু ছিল না এই ভারতীয় জাতীয় পতাকা, আর কোনো কিছু ছিল না। ভাবুন এরা এরা কতটা পরিমাণে বেয়াদবের সীমানা ছাড়িয়ে গেছে। আর কলকাতা পুলিশকে আজকে স্যালুট, স্যালুট, মনের দিক থেকে স্যালুট। কারণ হচ্ছে যাই হোক পশ্চিমবঙ্গ, যাই হোক পশ্চিমবঙ্গের রাজনীতিগত পরিস্থিতি যাই করেন না কেন আপনারা, আপনারা যে দেশের জন্য যে এই ভাবনাটা, এটার জন্য আপনাদের উপর গর্ববোধ করছি যে আমরা পশ্চিমবঙ্গ পুলিশের উপরে কিছু না কিছু গর্ববোধ করলাম আজকে। অবশ্যই ভিডিওটা সবার কাছ পর্যন্ত শেয়ার করে দিন এবং বেশি বেশি সাপোর্ট করুন যাতে চ্যানেলটাকে আপনাদের এরকম করে ভিডিও পৌঁছে দিতে পারে।